হুগলি জেলা হাসপাতালে পেন ডাউন চিকিৎসকদের। সকাল থেকে ওপিডি চালু হলেও ৩০ মিনিট পেন ডাউন করেন ডাক্তারবাবুরা। চিকিৎসকরা জানান, তারা জরুরি পরিষেবা চালু রেখেছেন। জেলা হাসপাতাল হলেও অনেক পরিকাঠামোর অভাবে সবসময় ঠিক চিকিৎসা দেওয়া যায় না, ফলে রেফার করতে হয়, যার জন্য ডাক্তাররা দায়ী নয়। শুধু একজন চিকিৎসক ধর্ষণ ও খুন হয়েছেন এটা ভাবলে হবে না যে দুর্নীতি, যে গুন্ডামি, মাফিয়া রাজ চলছে, এ ব্যবস্থার পরিবর্তন দরকার। ডাক্তার সংস্কারে নেমেছেন, তাই সবাইকে এই আন্দোলনের পাশে থাকার আবেদন জানান।
এমনি ওয়েবসাইটে মেসেজ দিয়ে করেছে, not a invitation, proper invitation, সেটাই হচ্ছে দেখেছিল। That is website message, that is not a proper invitation. সেই জন্য আমাদের নেতৃত্বে যারা আহ্বান করা একটা নির্দিষ্ট পদ্ধতি, যে সেই পদ্ধতিতে করা হয়নি, সেই জন্যেই আমরা কালকের আহ্বানটাকে আমরা প্রত্যাখ্যান করেছি। একটা ওয়েবসাইটে মেসেজ দিয়ে আসুন 10 জন আমাদের কথা বলুন, এভাবে করা যায় না। আপনারা বলুন, এইভাবে কি দীর্ঘ 30-31 দিনের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের মেটানোর রাস্তা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে 5টার মধ্যে আমরা ফিরে আসুন। আমরা ফিরতে চাইতাম, চেয়েও ছিলাম, কিন্তু ডাকা হয়নি আমাদেরকে। সেইভাবে দেখলে কেন আমরা বলবো, আমরা তো চাই না যে কারো ক্ষতি করে। সেই আন্দোলনের অংশ হিসাবে আজকে 12:30 থেকে 1টা পর্যন্ত আমরা পেন ডাউন কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আমরা সমস্ত ডাক্তাররা এখানে জমায়েত হয়েছি। এই আবেদন আপনাদের কাছে নিয়ে এই যে আন্দোলন চলছে, আজকে আমাদের ছোট ছোট ভাই ও বোনেরা স্বাস্থ্য ভবনের রাস্তায় সারা রাত্রিব্যাপী শুয়ে আছে। স্বাস্থ্য কর্মকর্তাদের তাদের প্রতি সামান্যতম সহানুভূতি নেই। তারা রাত জেগে এখনো তারা স্বাস্থ্য ভবনের রাস্তায় পড়ে আছে। তাদের নির্দিষ্ট এবং যুক্তিসঙ্গত কোনো দাবি নিয়ে আমরা সেই যুক্তির এবং সেই তাদের দাবির পুরোপুরি পুরোপুরি সহমতি, সেই জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আপনাদের কাছে আপনাদের এই আবেদন নিয়ে বন্ধুগণ, পথ চলতি মানুষগণ, আপনারা যে আছেন আমাদের সাথে সাথী হন, আমাদের সাথে আওয়াজ তুলুন। ডাক্তারদের সুবিচার চাই, Justice for RG Kar, we demand RG Kar.
হ্যাঁ, ডাক্তার দেখে যান, ভর্তি আছে পেশেন্ট।
পেশেন্ট ভর্তি আছে, এমনি কোনো অসুবিধা হচ্ছে?
না না, অসুবিধা কিছু হয়নি সেরকম।
ডাক্তাররা দেখছে তো?
হুম, ডাক্তারবাবু দেখছেন, সব রকম সহযোগিতা করছেন।
যে ডাক্তাররা যে আন্দোলন করছে এটাকে কি বলবেন?
এটা খুব ভালোই, এরকম তো হওয়া তো দরকার, একটা বিচার তো চাই। একটা নির্দিষ্ট বিচার না হলে তো খুবই অসুবিধা, তাই না? আমরা বাইরে বেরোতে পারবো কি? একটা নিরাপত্তা কি আছে? মেয়েদের তো একটা কোনো নিরাপত্তা নেই, এটা তো বিচার অবশ্যই হওয়া উচিত। এটা রূপা সাধুখা।
আপনার নামটা বলুন।
আমরা মানে এই যে ঘটনাটা চলছে কাল থেকে বেশ এক মাস ধরেই চলছে, তার একটা উত্তুঙ্গ পর্যায়ে পৌঁছেছে। কালকে থেকে স্বাস্থ্য ভবন অভিযান করা হয়েছিল এবং স্বাস্থ্য ভবন অভিযান করে ওদের যেটা ইয়ে ছিল যে স্বাস্থ্য ভবনের সমস্ত আবর্জনাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করা, সেই কর্মসূচি ছিল। তো সেটার পরে আমাদের জুনিয়র ডাক্তার বন্ধুরা তারা স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান করছে, সারা রাত্রি ধরেই অবস্থান করেছে। তো আজকে আমাদের আইএমএ থেকে, সেন্ট্রাল আইএমএ, স্টেট আইএমএ থেকে একটা মিছিল রয়েছে, সেটা হচ্ছে মেডিকেল কাউন্সিলের অফিস থেকে স্বাস্থ্য ভবন অবধি, এবং সেখানে গিয়ে তারা সলিডারিটি জানাবে যে জুনিয়র ডাক্তাররা ওখানে অবস্থান করছে তাদেরকে সলিডারিটি জানাবে, এবং কিছু সিনিয়র ডাক্তারও সেখানে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তো আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই আধ ঘন্টার একটা প্রতীকী টোকেন পেন ডাউন কর্মসূচি করেছি, যে এই সময়টা আমরা ভাবছি যে সাধারণ মানুষের কাছে আমাদের বক্তব্যটা তুলে ধরবো, কারণ বিভিন্নভাবে প্রিন্ট মিডিয়া এবং ডিজিটাল মিডিয়াতে বলা হচ্ছে যে ডাক্তাররা কাজ করছেন না, যার জন্য হাসপাতালে পরিষেবা ব্যাহত হচ্ছে এবং তার জন্য সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা এটা তুলে ধরতে চাই যে চুঁচুড়া হাসপাতালে অন্তত আমরা এই ব্যাপারটা করছি না। এই কর্মসূচির মধ্যে কোথাও রোগীদের বিরুদ্ধে আমাদের কোনো আন্দোলন নেই। রোগীদের পরিষেবা যাতে ঠিক ঠিক মতো পাওয়া যায় সেদিকে আমরা নজর রেখেছি, এবং আমরা অন্য জায়গাতেও দেখেছি যে সিনিয়র ডাক্তাররা সর্বত্রই, পশ্চিমবঙ্গের সর্বত্রই যেখানে যেখানে সরকারি হাসপাতাল রয়েছে সিনিয়র ডাক্তাররা কিন্তু সব জায়গাতেই কাজ করছেন, এবং তারা কিন্তু কোনো জায়গাতেই পরিষেবা বন্ধ করেননি। কোনো কোনো জায়গায় ছোটোখাটো ত্রুটি বিচ্যুতি হয়তো হচ্ছে, সেটা অন্য সময়েও হয়ে থাকে, আন্দোলন ছাড়া অন্য সময়েও ঘটে থাকে, কারণ পরিষেবার কিছু অপ্রতুলতা আছে। হ্যাঁ, যেমন আমাদের হাসপাতালেই মেডিসিন বিভাগে মাত্র 3 জন ডাক্তার রয়েছেন। 3 জন ডাক্তারের পক্ষে মেডিসিন ডিপার্টমেন্টের এরকম পেশেন্ট লোড সামলানো সম্ভব নয়। আমাদের সারা দিনে মানে 24 ঘন্টায় 150 থেকে 200-র কাছাকাছি মেডিসিন ডিপার্টমেন্টে পেশেন্ট ভর্তি হয়। সুতরাং একজন ডাক্তারের পক্ষে ওটা সম্ভব নয়। সপ্তাহে দুদিন করে যদি একই ডাক্তারকে কাজ করতে হয় তারপর তো কখনোই সম্ভব নয়। তো এই পরিস্থিতির মধ্যে যখন কাজ করতে হয় কিছু কিছু অসুবিধা তো হয়ই, এবং রোগীদেরও সে ব্যাপারে আমাদের বলার দরকার যে এই ধরনের অসুবিধার মধ্যে আমাদের কাজ করতে হচ্ছে। সেইটা তুলে ধরার জন্যই আমরা এই পেন ডাউন কর্মসূচি করেছি এবং তার মধ্যে দিয়ে আমাদের বক্তব্যটা তুলে ধরার একটা চেষ্টা চালাচ্ছি। আমরা দেখছি যে আশেপাশের মানুষজন আমাদের সাথেই রয়েছেন, এতদিন ধরে রয়েছেন, এক মাসের ওপর ধরে আমাদের সাথে রয়েছেন। তাদের নিশ্চয়ই অনেক অসুবিধা হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও তারা সমস্ত কাজকর্ম ফেলে ইভেন রাত 12টা 1টার সময়ও তারা এসে আমাদের মিছিলে, আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, রাস্তায় ছবি আঁকছেন, স্লোগান দিচ্ছেন। সুতরাং তাদেরকে আমরা পাশে পেতে চাই। কখনোই আমরা তাদেরকে আমাদের আন্দোলন থেকে দূরে সরিয়ে দিতে চাই না বা আন্দোলনের মধ্যে দিয়ে তাদের কোনো ক্ষতি করতে চাই না। এইটা জানানোর জন্যে আমাদের এই দেখতেই পাচ্ছেন, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। একটা বাড়িতে যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে স্বাভাবিকভাবেই মানুষের ক্ষোভ, দুঃখ এগুলো থাকে, এটা উৎসব করার সময় নয়। যদি বলেন সেই অর্থে যে উৎসব হচ্ছে, তাহলে আমরা অন্যভাবে উৎসবটাকে নেব। আমরা বলবো যে এটা বিচার চাওয়ার উৎসব, বিচার পাওয়ার উৎসব, এই হিসেবে আমরা দেখব। আমরা এটাকে সাধারণ উৎসব হিসেবে মনে করব না। আর দেখুন, দুর্গাপুজোর একটা সিম্বলিক ব্যাপার আছে, সেখানে নারী শক্তি অশুভ শক্তিকে দলন করছেন, সেই নারী শক্তিকে আমরা আবাহন করছি দুর্গাপুজোর মধ্যে দিয়ে। আর এখানে একজন নারী ওপর অত্যাচার হলো, তার বিচার চাইছি। সুতরাং এটা তো সম্ভবই নয় যে এই পরিস্থিতিতে আমরা ওই ধরনের উৎসবের মধ্যে গিয়ে পড়ব। তো উৎসব করতে হবে, উৎসব নিশ্চয়ই করতে হবে, তার একটা পরিবেশ আছে, উৎসবের সাথে প্রচুর মানুষ যুক্ত থাকেন, সেই তাদের অর্থনৈতিক একটা ব্যাপারও থাকে, কিন্তু সব কিছুরই একটা পরিস্থিতি রয়েছে। সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে আমাদের মনে হয়েছে যে এটা ঠিক উৎসব করার পরিস্থিতি নয়।